নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো ভিডিওর প্রথমেই দেখতে পাচ্ছেন আমি কি করছি। আমি ফুচকা তৈরি করেছি বাড়িতে। রেডিমেড ফুচকা কিনে নিয়ে এসেছি, আর টক জল আর আলু মাখাটা আমি বাড়িতেই তৈরি করেছি, কারণ বাচ্চারা তো খুব জেদ করে। আর আমার ননদ এসছিলো, নন্দা এসছিলো, ননদের মেয়ে এসে, ছেলে এসেছিলো। ননদের মেয়ে তো নেই, ছেলে আছে একটা। আমার দুই ননদের দুটো ছেলে, আর আমার শুধু কন্যা, আদরের কন্যা। তো তখন মিষ্টু হয়ে গেছে। দিয়ে আমাদের শিবরাত্রির পরের দিন এটা হচ্ছে, বলে ফুচকা খাবো। তো আমাদের এখানে ফুচকাওয়ালা সচরাচর আসে না, সপ্তাহে একদিন করে আসে, বুধবার করে। ওই জন্য বাচ্চাগুলো এত কান্নাকাটি করছিলো বলে আমি নিজেই ফুচকা তৈরি করলাম বাড়িতেই। ওই কারণে বললাম যে রেডিমেড ফুচকা কিনে নিয়ে এসো, আমি ফুচকাটা তৈরি করব। সবাই খেয়ে খুব প্রশংসা করেছে, খুব ভালো হয়েছে। আর তার পরের দিন আমরা বেরিয়ে গেছিলাম বর্ধমান। বর্ধমান একবার দরকার ছিল, একটা কাজে গেছিলাম, সেই জন্য কিছু খেয়ে বেরোনো হয়নি। তো সকালবেলাতেই আগে পরোটা আর তরকারি খেয়ে নিয়েছি। পরোটা তরকারিটা খুব একটা ভালো হয়নি, খুব চেপে চুপে <laughs> খাচ্ছিলাম, কারণ অতটাও টেস্টি নয়। বাইরের খাবার বলি ঠিক কথাই, কিন্তু অতটা সব জায়গায় ভালো অ্যাভেলেবেল পাওয়া যায় না এবং ভালো হয় না। আমার এই ছোট্ট।